দেরাদুনে নিহত ত্রিপুরার যুবক এঞ্জেল চাকমার বাড়িতে গেলেন উত্তর পূর্বাঞ্চলীয় যুব কংগ্রেস কমিটির প্রতিনিধি দল। তারা সমবেদনা জানালেন পরিবারকে, আশ্বাস দিলেন ন্যায় বিচারের। মৃতের বাবার সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন সর্বভারতীয় যুব কংগ্রেস সভাপতি উদয় ভানু। উত্তরাখণ্ডের দেরাদুনে নিহত ত্রিপুরার ছেলে এঞ্জেল চাকমার বাড়িতে গেলেন উত্তর পূর্বাঞ্চলীয় যুব কংগ্রেসের দলের একই প্রতিনিধি দল। ছিলেন বিভিন্ন রাজ্যের যুব কংগ্রেসের সভাপতি ও নেতৃত্বরা। মৃতের পরিবারের সঙ্গে কথা বলে সমবেদনা জানালেন তারা। ঘটনার পর দেরাদুনের police তাদের কোনো সহায়তা করেনি, কংগ্রেসের প্রতিনিধি দলের কাছে অভিযোগ করলেন মৃতের বাবা। এদিকে মৃত এঞ্জেলের বাবার সঙ্গে ভিডিও কনফারেন্সে কথা বলেন সমবেদনা জানালেন সর্বভারতীয় যুব কংগ্রেস সভাপতি উদয় ভানু। নেতৃত্বরা আশ্বাস দিলেন ঘটনা নিয়ে প্রতিবাদের আওয়াজ জোরালো করার। সম্প্রতি bjp শাসিত উত্তরাখণ্ডের দেরাদুনে একদল ঘাতকের নৃশংসতার শিকার হয়ে মৃত্যু হয়েছে ত্রিপুরার ঊনকোটি জেলার মাছমরা এলাকার উপজাতি যুবক অ্যাঞ্জেল চাকমার। তার চেহারার গঠন দেখে তাকে চাইনিজ আখ্যা দিয়ে সেখানে একদল ঘাতক নির্মমভাবে মারধর করে বলে অভিযোগ। পরে সেখানে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এই ঘটনার পর দেশ জুড়ে শুরু হয় প্রতিবাদ। বিভিন্ন রাজনৈতিক দল সংগঠনের প্রতিনিধিরা ঘটনার পর ছুটে যান অ্যাঞ্জেলের বাড়িতে। সরকারের তরফ থেকে কিছু আর্থিক সহায়তা তুলে দেওয়া হয় অ্যাঞ্জেলের পরিবারের হাতে। ঘটনার পর ঊনকোটি জেলার মাছমারাস্থিত অ্যাঞ্জেল চাকমার বাড়িতে গেলেন উত্তর পূর্বাঞ্চলের যুব কংগ্রেস কমিটির এক প্রতিনিধি দল। ছিলেন বিভিন্ন রাজ্যের যুব কংগ্রেস সভাপতিরা। তারা প্রথমে অ্যাঞ্জেলের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানান এবং পরে কথা বলেন তার মা বাবার সঙ্গে। অ্যাঞ্জেলের বাড়িতে সফরকালে কংগ্রেস প্রতিনিধি দলে ছিলেন ত্রিপুরা যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা, অরুণাচল প্রদেশের যুব কংগ্রেস সভাপতি তথা উত্তর পূর্বাঞ্চলের যুব কংগ্রেস সমন্বয় কমিটির আহ্বায়ক জনি তারা, মেঘালয় রাজ্যের যুব কংগ্রেস সভাপতি কিমচিম পাবিয়াছড়া ব্লক যুব কংগ্রেস সভাপতি সৌরভ চক্রবর্তী সহ অন্যান্যরা। প্রতিক্রিয়া দিতে গিয়ে অঞ্চলের মৃত্যুর ঘটনার তীব্র নিন্দা জানান ত্রিপুরা যুব কংগ্রেস সভাপতি। তিনি সরাসরি অভিযোগের আঙ্গুল তুলেন উত্তরাখণ্ডের bjp পরিচালিত প্রশাসনের দিকে। তার বক্তব্য, উত্তর পূর্বাঞ্চল থেকে যারাই বাইরে যাচ্ছেন তারা প্রতিনিয়ত হচ্ছেন লাঞ্ছনার শিকার। তিনি বলেন, সবাই মিলেই এর প্রতিবাদ করা উচিত। তিনি বলেন, সর্বভারতীয় যুব কংগ্রেস সভাপতি উদয় ভানু কথা বলেছেন মৃতের পরিবারের সঙ্গে এবং আশ্বাস দিয়েছেন ঘটনার সুষ্ঠু বিচারের। কংগ্রেস নেতা রাহুল গান্ধী এই ঘটনায় সরব হয়েছেন। আগামী দিনে অ্যাঞ্জেল চাকমার মৃত্যুর ঘটনায় দেশ জুড়ে যুব কংগ্রেস গর্জে উঠবে বলে এদিন জানান নীলকমল সাহা।
দেখুন, পুরো দেশে এবং পুরো রাজ্যে এই খবরটা অত্যন্ত মর্মান্তিক এবং আমরা সবাই প্রচণ্ডভাবে দুঃখিত এঞ্জেল চাকমার সঙ্গে যাই হয়েছে বহির্রাজ্যে। আমরা এক্ষুনি এঞ্জেল চাকমার পিতার সঙ্গে কথা বললাম এবং আমরা জানতে পারলাম যে আসলে কী নির্মমভাবে তার হত্যা করা হয়েছে এবং হতে পারত যে সে বেঁচে যেত। আমরা এখনই শুনতে পারলাম যে দেরাদুনের, উত্তরাখণ্ডের যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার রয়েছে, সেই সরকারের আন্ডারে যে police প্রশাসন সহযোগিতা না বললেই হয়, ওদেরকে কোনো রকম সহযোগিতা করেনি।
যারা হসপিটালে ডাক্তার ছিলেন, তারা অপারেশন করেছেন, অপারেশনের পরে ছুটিতে চলে গেছেন। অপারেশন সাকসেসফুল হয়েছে কি না, কি কমপ্লিকেশনস, কিছুই এঞ্জেলের পিতা সঙ্গে তারা কিছুই বলতে রাজি হননি।
ত্রিপুরার অ্যাঞ্জেল চাকমার মৃত্যুকে পুঁজি করে দেশ জুড়ে ইতিমধ্যেই প্রতিবাদ মুখর হয়েছে প্রতিবাদীরা। আগামী দিনে অ্যাঞ্জেলের পরিবার এই ঘটনায় কতটুকু ন্যায় বিচার পায়, সেটাই এখন কোটি টাকার প্রশ্ন। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।